আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনারা শোনাবো রুকু, সিজদা বিনম্রভাবে দাঁড়ানো বা নামাজের শিরক সম্পর্কে। রুকু, সিজদা সোয়াবের আশায় কোনো ব্যক্তি বা ব্যক্তিত্বর সামনে বিনম্রভাবে দাঁড়ানো বা নামাজের শিরক বলতে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য এ সকল গুরুত্বপূর্ণ ইবাদতগুলো ব্যয় করাকে বোঝানো হয়। এই ইবাদতগুলো একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে হয়, অন্য কারো জন্য নয়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা রুকু, সিজদা, তোমাদের প্রভুর ইবাদত এবং সত্যকর্ম সম্পাদন করো, যাতে তোমরা সফলকাম্য হতে পারো। সূরা হজ আয়াত নং 77। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা সিজদা করো না সূর্য বা চন্দ্রকে, বরং সিজদা করো সে আল্লাহ তাআলাকে যিনি সৃষ্টি করেছেন এগুলোকে, যদি তোমরা একমাত্র তারই ইবাদত করতে চাও। আস সিজদা আয়াত নং 37। কাইস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইয়েমেনের হীরা নামক এলাকায় গিয়ে দেখতে পেলাম সে এলাকার লোকেরা নিজ প্রশাসককে সিজদা করে। তখন আমি মনে মনে ভাবলাম, এ জাতীয় সিজদার উপযুক্ত একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে, অন্য কেউ নয়। তাই আমি মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটি এবং আমার মনের ভাবটুকু জানালে তিনি বলেন, বলো, তুমি আমার ইন্তিকালের পর আমার কবরের পাশ দিয়ে গেলে আমার কবরটিকে সিজদা করবে কি? আমি বললাম, না। তিনি বললেন, তাহলে এমনও করো না, আমি যদি কাউকে কারোর জন্য সিজদা করতে আদেশ করতাম তাহলে মহিলাদেরকে নিজ স্বামীদের জন্য সিজদা করতে আদেশ করতাম, কারণ আল্লাহ তাআলা পুরুষদেরকে নিজ স্ত্রীদের উপর প্রচুর অধিকার দিয়েছেন। আবু দাউদ হাদিস নং 2140। আল্লাহ তাআলার নামাজ ও সুদীর্ঘ বিনম্রভাবে দাঁড়িয়ে থাকা সম্পর্কে বলেন, তোমরা নামাজসমূহ বিশেষভাবে মধ্যবর্তী নামাজ আসার সময় মতো আদায় করো এবং বিনীতভাবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই দাঁড়াও, অন্য কারোর উদ্দেশ্যে নয়। সূরা বাকারা আয়াত নং 238। মুআবিয়া রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এ ব্যাপারে সন্তুষ্ট যে মানুষ তার জন্য মূর্তির নেই দাঁড়িয়ে থাকুক, তাহলে সে যেন নিজ বাসস্থান জাহান্নামে বানিয়ে নেই। তিরমিজি হাদিস নং 2755। আল্লাহ তাআলা আরও বলেন, আপনি বলে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মরণ কালের সকল নেক আমল দ্বারা জাহানের প্রভু একমাত্র আল্লাহ তাআলারই জন্য, তার কোনো শরিক নেই। আমি এরই জন্যে আদিষ্ট হয়েছি এবং আমি আমার উম্মতের সর্বপ্রথম মুসলমান। সূরা আন-নাম আয়াত নং 162 থেকে 163। তিনি আরও বলেন, অতএব তোমরা প্রভুর জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। সূরা কাউসার আয়াত নং 2। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।